ইসহাক হুজুরের কাছে আবার যাবি, তাকে আমার সালাম দিয়ে বলবি আমার মা বলেছে আমাকে আপনার বন্ধু করে নিতে। ধানমন্ডির ওমেন কমপ্লেক্সের মাঠে এবছরের সবচেয়ে বড় কনসার্টটা হচ্ছে। সেখানে মাইলস, এলআরবি, ফিলিংস, ওয়্যারফ্রেজের পাশাপাশি ওয়ার্ম আপ ব্র্যান্ড হিসাবে সুযোগ পেয়েছে রুশোর ব্র্যান্ড উইন্ডো। রুশোর জন্য চারটি গান গাওয়ার সময় বরাদ্দ করা হয়েছে। এই কনসার্টটা রুশোর জীবনের এখন পর্যন্ত সবচেয়ে বড় কনসার্ট। এই সুযোগটা করে দিয়েছে রুশোর মামা মোহাম্মদপুর ধানমন্ডি এলাকার রংবাজ তোতা। আয়োজকদের তোতা সাফ জানিয়ে দিয়েছে, রুশোর ব্র্যান্ডকে নিলে এখানে কনসার্ট হবে, নইলে হবে না। তোতাকে নারাজ করে কনসার্ট করার মতো রিস্ক নেয়নি আয়োজকরা। দশটা নতুন ব্র্যান্ডের তালিকার মধ্যে ছিল রুশোর ব্র্যান্ড। সেখানে সবাইকে টপকে রুশো চান্স পেয়েছে, এটা খুব বেশি কেউ জানেনি। রুশো যখন মঞ্চে ওঠে তখন মাঠ অর্ধেক ভরেছে। লম্বা লাইনে ধীরে ধীরে তরুণ তরুণীরা ওমেন কমপ্লেক্সের মাঠে ঢুকছে। মোটামুটি সবার লক্ষ্য পরের ব্র্যান্ড ওয়ারফেজের কনসার্টটা ধরা। রুশো চারটা নিজের লেখা সুর ও কম্পোজ করা গান রেডি করে রেখেছিল। গানগুলো সাইকেডেলিক রক ফর্মে করা। গানের কথাগুলো এতটাই বিমূর্ত যে সেটার অর্থ বুঝতে হলে রীতিমতো গবেষণা করতে হবে। রুশো তার জান প্রাণ দিয়ে গানগুলো গাইছে, কিন্তু মাঠের মধ্যে সেটার বিন্দুমাত্র প্রতিক্রিয়া নেই। এমনকি গান শেষে কেউ তালিটুকু দিতেও যেন আলসেমি করছে। রুশো ভালো গান গায়, গিটার বাজায়, ওর সাথে ড্রামার, বেজ গিটারিস্ট, কিবোর্ডিস্ট সবাই ট্যালেন্টেড মিউজিশিয়ান, অথচ গানের ভেতর দিয়ে তারা আবেদন তৈরি করতে পারছে না। রুশুর চেনা জানা আর বন্ধু বান্ধব মিলে প্রায় শখানেক ছেলেমেয়ে মাঠের এক প্রান্ত থেকে রুশুকে উৎসাহ দিয়ে চিৎকার করছে, যেটা মাঠের বাকি দর্শকদের বেশ বিরক্ত করছে। রুশুর তৃতীয় গান থেকে দর্শকরা অধৈর্য হয়ে উঠেছে। হেভি মেটাল ফর্মে যে গানটি গাইছে, গানের কোথাও রক্তক্ষরণ শব্দটা আছে বলে আর সেই শব্দের সময় তাল মাত্রাজনিত একটা ব্রেক আছে বলে বোঝা যায় রুশু একটা বাংলা গান গাইছে। রুশু হার্ডকোর রকার, সে ওয়েস্টার্ন মিউজিকের হুবহু ফিলোসফিটা ধারণ করে এবং সেই মিউজিকের ফর্ম ভেঙে লোকাল ফর্ম তৈরি করতে নারাজ। গভীর নেশায় আচ্ছন্ন অবস্থায় রুশু তার গানগুলো লেখে। নেশা অবস্থায় সেগুলো শুনলে একটা ভাব আসে, কিন্তু নেশাহীন স্বাভাবিক অবস্থায় গানগুলো এতটাই দুর্বোধ্য যে অনেক সময় রুশু নিজেও কোনো কোনো লাইনের অর্থ দাঁড় করাতে পারে না। তখন রুশু আত্মপক্ষ সমর্থন করে বলে, এসব গান শুনতে হলে তোকে ঘোরের ভিতরে ঢুকতে হবে, ঘোর ছাড়া ঘোরা যায় না রে পাগলা। ওমর বোঝে এসব ভুমভাম কথা বলে রুশু সত্য লুকায়। রুশুর ভাষায় তার গান স্পিরিচুয়াল ও ভাববাদীদের গান।
ভাব আনতে নেশা লাগে। লালনের মাজার সেওয়ারিতে দেখিসনি লালন সাধকেরা কেমন সিদ্ধি খেয়ে সিদ্ধ হচ্ছে? ওমর প্রতিবাদ করে বলেছিল, লালন কি বলে গেছেন যে গাঁজা খেয়ে তার গান শুনতে হবে বা চর্চা করতে হবে? হ্যাঁ, জিম মরিসনও তো বলেনি যে মারিজুয়ানা বা এলএসডি খেয়ে তার গান শুনতে হবে। কিন্তু তোর কি মনে হয় জিম কখনো নেশা না করে মঞ্চে কোনো গান গেয়েছে? লালন গাঁজা খেয়ে গান করেছে কি না সেটা তো আমরা কেউ দেখিনি, কিন্তু আমরা জিমকে দেখেছি মঞ্চের উপর প্রকাশ্যে ঢকঢক করে মদ খেয়ে নেশায় বেসামাল হয়ে প্যান্টের জিপার খুলতে। এসব কারণে মঞ্চে উঠে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। এসবের কারণে জিম পরিত্যাজ্য হলে কি সে রক আইকন হতে পারত? রোলিং স্টোনের র্যাঙ্কিংয়ে পৃথিবীর সর্বকালের সেরা গায়কদের তালিকায় তার অবস্থান সাতচল্লিশ নম্বর। ইনফ্লুয়েন্স না থাকলে তোদের চোখে এমন একজন খারাপ লোক এমনি এমনি এমন অবস্থানে পৌঁছাতে পারে? শোন, একমাত্র গুরুই জানে কোন তরকারি কী দিয়ে রান্না করতে হয়, কিসের সাথে কী মিশালে স্বাদ হয় অমৃত। আমরা জিম মরিসনের মুরিদরা জিমের ওয়াইল্ড লাইফস্টাইল ফলো করি বলেই জিমের সাইকেডেলিক রকের স্বাদ নিতে পারি। সব পরম্পরা বুঝেছিস? সেওয়ারিয়াতে যেভাবে গাঁজা খেয়ে লালন চর্চা হয় সেটা লালনের জীবনাচার থেকে তার মুরিদরা গ্রহণ করেছে কিনা কে জানে। আর আমার গান বুঝতে হলে লালন আর জিমের মতো ভাববাদী হতে হবে। সব শিল্পবোধে সবাই পৌঁছাতে পারে না, সবাই যেমন পারে না বর্তমান সমাজের বিরুদ্ধে দাঁড়াতে। মরিসনের কালচার ছিল কাউন্টার কালচার, একইভাবে এই অঞ্চলে লালনও ছিল একটা কাউন্টার কালচারের প্রবর্তক। লালন ছিল ধর্মবিশ্বাস আর জাতপাতের বিরুদ্ধে, অর্থাৎ এই অঞ্চলের হিন্দু মুসলিম ধর্মবিশ্বাসের বাইরে সে তৈরি করেছিল একটা নিজস্ব ধর্মচিন্তা। অনেকে সেটাকে বলে বাউল ধর্ম। লালন নিজেই বলেছেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে, লালন বলে জাতের কি রূপ দেখলাম না তা নজরে। এখন বুঝেছ মামা লালন কিভাবে প্রচলিত কালচারকে কাউন্টার মেরেছে? লালনের মুরিদরা সিদ্ধি খায়, আমি মরিসনের মুরিদও সিদ্ধি খাই আর সাইকেডেলিক রস আস্বাদন করি। বলা তো যায় না মামা, আগামী বিশ পঁচিশ বছর পর আমার মুরিদরাও সিদ্ধি খাবে আর আমার গানের মর্ম উপলব্ধি করবে আর বলবে, আহ, গুরু রুশো বর্তমানে বসে লিখেছে ভবিষ্যতের গান। বর্তমানকালের গর্দভরা বুঝতেই পারেনি কোন উচ্চমার্গে ছিল তাদের গুরু রুশো। তখন ইতিহাসে তোর নাম লেখা থাকবে, তুই ছিলি আমার প্রথম মুরিদ, আমার প্রতি প্রথম ইমানটা তুই এনেছিলি। এসব কথা রুশো হালকা মেজাজে বললেও ওমর জানে রুশো এইসব কথা তার বিশ্বাসের ভিতর থেকে বলে, আর যখন বলে তখন রুশোর ভিতর থেকে যেন অন্য কেউ কথা বলে।
একমাত্র ওমরই বুঝে গেছে রুশুর লক্ষ্য শুধুমাত্র গায়ক হওয়া না, তার লক্ষ্য গুরু হওয়া। সে তার গানের ভক্ত তৈরি করতে চায় না, চায় মুরিদ তৈরি করতে। এমন মুরিদ যে তাকে প্রথমে চর্চা করবে, তারপর ধারণ করবে, তারপর তাকে পূজা করবে। ঠিক যেভাবে লালনের হার্ডকোর ভক্তরা বাউল ধর্মের নামে লালনের পূজা করে, ঠিক যেভাবে জিম মরিসন অ্যান আমেরিকান প্রেয়ারের মতো তার দর্শনকে পূজা করে। রুশু প্রচলিত ধর্ম মানে না। রুশু যখন বলে মিউজিক is my religion আর আমি হলাম সেই ধর্মের নতুন গুরু, ওমর তখন তাকে তাচ্ছিল্য করে বলে ফট, আমাদের গুরু আজম খান। রুশু রেগে গিয়ে বলে হাটকোর্টের মাজারে আর মিরপুরের শাহ আলীর মাজারে গিয়ে দেখ, অশিক্ষিতরা কত শত গুরুর পা ধরে বসে বসে গাঁজা টানছে। ওদের মতো তোরাও জানিস না গুরু কাকে বলে আর গুরু হওয়ার যোগ্যতা কি। শোন, গুরু হতে হলে নিজস্ব দর্শন থাকতে হয়, সেই দর্শনের চর্চা থাকতে হয়। সেটা গানে গানে, সুরে সুরে অথবা উপাসনার আকারে উদযাপিত হয়। একজন কথা লিখে দিবে, অন্যজন সুর করে দিবে, আর গায়ক লম্বা লম্বা চুল রেখে গাঁজা খেয়ে টলতে টলতে মঞ্চে সেই গান ডেলিভারি দিয়ে কয়েক হাজার ভক্তকে মাতিয়ে দিলেই গুরু হওয়া যায় না। গুরু হচ্ছে সে যে নিজের কথা নিজের সুরে নিজের দর্শন মতবাদ প্রচার করে। সময়ের সাথে সাথে সেই দর্শনকে ভক্তদের চর্চার ভিতর দিয়ে টিকে থাকতে হয়। এমন গুরু এই অঞ্চলে শুধু একজনই আছে, সেটা লালন ফকির। আর পশ্চিমে আছে জিম মরিসন। কুষ্টিয়ার সেওরিয়াতে গুরু লালনের সমাধিতে যা ঘটে, একই ঘটনা ঘটে প্যারিসের প্যারলাসেজ সিমেট্রিতে মরিসনের সমাধিতে। আজম খানের সব মিলিয়ে শখানেক গান আছে। সেসব গানের মধ্যে খুব বেশি হলে দশ পনেরোটা গান তার নিজের লেখা। সেই কয়েকটা গানের ভেতর দিয়ে সে কোনো নির্দিষ্ট মতবাদ এস্টাবলিশ করতে পারেনি। আজম খানকে আমি বড়জোর বাংলা রকের পায়োনিয়ার বলতে পারি, গুরু না। শোন, এই দেশে লালনের পর গুরুর আসনটা এখনও শূন্য আছে বলেই চোখ টিপে দিল রুশো। নেগেটিভ হলেও রুশোর ভিতরে একটা সম্মোহন ক্ষমতা আছে। অমর সেই ক্ষমতা টের পেয়েছে, যেটা এখন পর্যন্ত আর কেউ টের পায়নি। প্রচণ্ড খারাপ মেজাজ নিয়ে রুশো গাঁজা ভরা সিগারেট টানছে। মঞ্চে এখন গান গাইছে ব্যান্ড ফিলিংস। তারা গাইছে গান মান্নান মিয়ার তিতাস মলম। পুরো মাঠ ফিলিংসের সাথে সমস্বরে গাইছে। রুশুকে কেন্দ্র করে ঘেরাও করে ওর বন্ধুরা নাচছে আর গলা মেলাচ্ছে। সবার নজর মঞ্চের দিকে। ওমেন কমপ্লেক্সের মাঠের শেষ প্রান্তের এদিকটার বাতাস গাঁজার গন্ধে এখন ভারী হয়ে আছে যে সুস্থ কেউ এখানে এসে দাঁড়ালেই তার নেশা ধরে যাবে। সবাই মঞ্চের দিকে তাকিয়ে থাকলেও ওমরের নজর রুশুর দিকে। ফিলিংসের গানের সাথে উদ্যম অডিয়েন্সের দিকে ক্রোধ নিয়ে তাকিয়ে আছে। রুশুর শোটা আক্ষরিক অর্থে ফ্লপ হয়েছে। ওয়ার্ম আপ ব্র্যান্ড হিসেবে নতুন ব্র্যান্ডগুলো মূলত এই জাতীয় বড় কনসার্টে কাভার সং করে থাকে।
কিন্তু রুশো নিজের নাম্বার করতে যেয়ে বোকামি করে ফেলেছে। অডিয়েন্স তার শেষ গানটা আর শুনতেই চায়নি। ভুয়া ভুয়া বলে তাকে স্টেজ থেকে নামিয়ে দিয়েছে। প্রচণ্ড অপমান বোধ আর রাগ আর অত্যাধিক গাঁজা টানার ফলে রুশুর চোখ লাল হয়ে আছে। রুশুকে দেখে ওমরের মায়া লাগছিল। অদ্ভুত, রুশু বন্ধু ভক্ত আর স্তাবক দ্বারা ঘেরাও হয়ে আছে, অথচ কি ভীষণ একা। রুশু ভিড়ের ভিতর থেকে বের হয়ে শেষ প্রান্তের প্রাচীরের কাছাকাছি চলে এসেছে। বেশ একটা আলো আধারি এখানে। মঞ্চে এখন এল আর বি। উত্তেজনায় টকবক করে ফুটছে গোটা মাঠ। এল আর বি গাইছে, হাসতে দেখো গাইতে দেখো। রাজ্যের ক্লান্তি ভর করে রুশুর মধ্যে বসে পড়ে সবুজ ঘাসে। বসার সাথে সাথে আরও ক্লান্তি চেপে ধরে রুশুকে। চিত হয়ে শুয়ে পড়ে। মাটির পৃথিবীর হাজারো মানুষের ভিড় থেকে নিজেকে আড়াল করার জন্য গভীর দৃষ্টিতে তাকায় আকাশের দিকে। নিকষ অন্ধকার আকাশ, কোথাও কোনো আলো নেই। তন্ন তন্ন হয়ে খুঁজেও রুশু কোনো তারা খুঁজে পেল না। চোখ বুজে গভীর করে শ্বাস টেনে নেয়। দুই হাতের তালুকে এক করে মাথার নিচে দেয়। চল এখান থেকে চলে যাই। রুশুর একই সমান্তরাল শুয়ে আকাশের দিকে তাকিয়ে থেকে বলে ওমর। রুশু জানত কিছুক্ষণের মধ্যে এখানে ওমর চলে আসবে। কিছুক্ষণ নীরব থেকে রুশু বলে, কোথায় যাবি? সারা শহর জুড়ে গাঁজা পড়ছে। মঞ্চে তখন আইয়ুব বাচ্চুর হাতে গিটারের সলো পার্টটা কাঁদছে। ওমরের কাছে সবকিছুই বড় অর্থহীন মনে হচ্ছে। নিজের কষ্ট ভোলার জন্য ড্রাগস আর মিউজিকের ভিতরে ডুবে থাকতে চেয়েছে, অথচ সবকিছু কেমন এলোমেলো হয়ে যাচ্ছে। ভেতরের শূন্যতা যেন একটা বেলুনের মতো ফুলে ফেঁপে বাড়ছে আর কষ্টটা আরও বাড়িয়ে দিচ্ছে। কনসার্টটাকে আরেকটা বন্দি কারাগারের মতো মনে হচ্ছে। সে এখান থেকে বের হতে চায়, আবার রুশু ছাড়া বেরো হতে পারবে না। রুশু যেন নিজেই একটা বিরহের সঙ্গীত, নিজেই ড্রাগস। তবে কি ওমর সত্যি সত্যি রুশুর মুরিদ হয়ে গেছে? আজ সব কিছুই ওভারডোজ। দুজন পুরা দুই বোতল ফেন্সিডিল খেয়েছে, আর গাঁজা কত স্টিক পুড়েছে সেই হিসাব ওরা জানে না। গুপি বাগের রমা রুশুর সাথে কিবোর্ড বাজায়। আজ রমা কাটাবনের বস্তির সব মাল মনে হয় একাই কিনে ফেলেছে। আজ ছিল রমার জন্মদিন, তার উপর এমন গ্র্যান্ড শো। চল এই শহর ছেড়েই চলে যাই। কই যাবি? প্রথমে বুড়িগঙ্গায় যাব, তারপর নৌকায় চড়ে প্ল্যান করব কই যাব। ঠিক আছে চল। তড়াক করে ওমর উঠে দাঁড়ায়। রুশু ঠিক সেভাবেই পড়ে থাকে। ওঠাতে চায় কিন্তু পারে না। কেউ যেন তাকে মাটির সাথে প্যারেক মেরে আটকে রেখেছে। ওমর হাত বাড়ায় রুশুর দিকে। রুশু হাত ধরে না। একটা গড়ান দিয়ে উপর হয়, তারপর দুই হাতে ভর দিয়ে হাঁটুর উপরে বসে চুলের ব্যান্ডটা খুলে ফেলে। বারো ইঞ্চি লম্বা চুলের জঙ্গল যেন ঝাঁপিয়ে পড়ে ঢেকে দেয় তার মুখমণ্ডল। আলো আধারির মাঝে রুশুকে এখন ভূতগ্রস্ত নারীর মতো মনে হচ্ছে। এরপর হাতের উপর ব্যালেন্স রেখে ধীরে ধীরে উঠে দাঁড়ায় রুশো। এতক্ষণ মুগ্ধ হয়ে তাকিয়েছিল ওমর রুশুর দিকে।
কেন যেন তার মনে হলো রুশুই হবে এই শহরের ভবিষ্যৎ গুরু। ঝট করে ওমরের দৃষ্টিকে ধরে ফেলল রুশু। ভুরু নাচিয়ে নিঃশব্দে জিজ্ঞেস করল, কি? ওমর মুচকি হেসে বলল, চলো গুরু। বলেই এক লাফে ওমর ওমেন কমপ্লেক্সের প্রাচীরের উপরে উঠে পড়ে। ওমরের মুখে গুরু ডাকটা শুনে প্রথমে ধাক্কা খায় রুশো, তারপর ধীরে ধীরে তার মুখে ছড়িয়ে পড়ে হাসি। গুরু শব্দটা রুশুর উপর ম্যাজিকের মতো কাজ করে। ওর যত রাগ, ক্ষোভ, অপমান ছিল সব নাই হয়ে যায়। মানুষ চায় সবাই না হোক, অন্তত কেউ একজন তাকে বুঝুক। হাজারো সম্পর্কের ভিতর দিয়ে মানুষ আসলে সেই কেউ একজনকেই খুঁজে বেড়ায়। এই খোঁজার জার্নিটাই জীবন। একটা বিশাল পরিচিতির গণ্ডি থেকে ওরা দুজন এখন পালাচ্ছে। মূল গেট দিয়ে বেরোতে গেলে অনেককে অনেক প্রশ্নের উত্তর দিতে হবে। ওরা সেই ঝামেলায় না গিয়ে প্রাচীর টপকে পালাচ্ছে। ওরা ধানমন্ডি গার্লস স্কুলের সামনে নীরব রাস্তা ধরে পালাচ্ছে, আর পেছনের ব্যাকগ্রাউন্ডে মাইলস গাইছে হ্যালো ঢাকা। লেকের ধারে পৌঁছেই ওরা পেয়ে গেল একটা বেবি ট্যাক্সি। লাফ দিয়ে চড়ে বসেই রুশু বলল, সদরঘাট। বেবি ট্যাক্সিওয়ালা গাইগুই করে বলল, না মামা, অত দূর যাব না। ওমর কিছু একটা বলতে যাচ্ছিল, তাকে হাত দিয়ে চাপ দিয়ে থামিয়ে দিল রুশু। রুশুর কিছু চুল পড়ে আছে ওর মুখের উপর। সে চুলের ফাঁকফোকর দিয়ে দেখা যাচ্ছে নেশায় ডুলুডুলু রুশুর লাল চোখ। সেই দৃষ্টিতে শীতল কণ্ঠে বেবি ট্যাক্সিওয়ালার দিকে তাকিয়ে শুধু বলল, চল। কে জানে কি ছিল সেই দৃষ্টিতে। বেবি ট্যাক্সিওয়ালা চুপচাপ স্টার্ট দিল। নিয়ন লাইট বদলে সারা শহর জুড়ে সদ্য লাগানো হয়েছে হলদেটে সোডিয়াম লাইট। শহরটাকে এখন কেমন যেন জন্ডিস রোগীর মতো মনে হয়। রংটা ওমরের পছন্দ নয়। মালিবাগের মোড় ক্রস করার সময় এই থাম থাম বলে রাস্তার পাশে বেবি থামায়। সেখানে ফুটপাতে কিছু রুটি ভাজির দোকান আছে। মূলত যেসব রিক্সাওয়ালারা সারা রাত রিক্সা চালায় তারাই সস্তায় এখানে খায়, আর খায় বিভিন্ন প্রোগ্রামে খ্যাপ মেরে বাড়ি ফেরা মিউজিশিয়ানরা। বেইলি রোডের রেকর্ডিং স্টুডিওতে রাতের শিফটে কাজ শেষ করে এখানে সস্তা খাবার আর আড্ডার একটা নতুন জায়গা তৈরি হয়েছে। রুশু আর ওমরের খাওয়া দেখলে বোঝা যায় গাজার খিদে কত ভয়াবহ। বেবি ট্যাক্সিওয়ালাকে নিয়ে ওরা পেট পুড়ে তৃপ্তি সহকারে খায়। বেবি ড্রাইভার এখন ওদের বুঝে গেছে। প্রায় ওদের বয়সী ড্রাইভারের ভেতরে একটা বাউলা বাউলা ভাব আছে। মধ্যরাতের প্রায় নীরব শহরকে বেবি ট্যাক্সি তার উৎকট বটভট শব্দে বিরক্ত করতে করতে ছুটছে সদরঘাটের দিকে। চাঁদপুর আর বরিশালগামী শেষ লঞ্চগুলো চলে গেছে অনেক আগে। একটা অস্বস্তিকর নীরবতা নেমে এসেছে সদরঘাট লঞ্চ টার্মিনালে। ওয়াইজঘাট জিঞ্জিয়া যাওয়ার কয়েকটি খেয়া নৌকা ছাড়া নদীটাও প্রায় শুনশান। অনেক দরকষাকষির পর সত্তর টাকা ঘন্টায় রাজি হয়েছে একটা খেয়া নৌকার মাঝি।
মাঝি মূলত জেলে, মাঝে মাঝে খেয়াঘাটে ট্রিপ মারে। রুশু আর ওমরকে নিয়ে মাঝি বাবুবাজার বাদামতলির দিকে বৈঠা মারা শুরু করল। যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে অন্ধকারের দিকে নিয়ে চলো। রুশুর এই কথায় মাঝি কেমন থতমত খেয়ে যায়। তবু সাহস করে মাঝি জানতে চায়, কেন মামা অন্ধকারে যাইতে চান কেন, মতলব কি? রুশুকে থামিয়ে দিয়ে ওমর বলে, তুমি মিয়া মানুষ দেখে বুঝো না, হ্যাঁ হলো গায়ক, আমাদের গুরু। গুরু আজ গ্রহ নক্ষত্র তারকা দেখবেন। শহরের আলোর ভিতরে কি তারাভরা আকাশ দেখা যায়? তুমি ভয় পাইও না, আমাদেরকে ঘুটঘুটা অন্ধকারের ভিতর নিয়ে চলো। তারপর নদীর মাঝ বরাবর নিয়ে চুপচাপ বইসা থাকবা। খেয়া পারাপারের বেশ বড়সড় নৌকাটা পাটাতনের উপর একটা শীতল পাটে বিছানো। দুই বন্ধু টানটান হয়ে শুয়ে পড়ে। মাথার নিচে হাত দিয়ে আকাশের দিকে তাকিয়ে থাকে। মাঝি একটা বিড়ি ধরিয়ে বেশ জোরে জোরে বৈঠা মেরে নৌকাটাকে মাঝ নদী বরাবর নিয়ে যায়। মাঝির গন্তব্য গভীর অন্ধকারের দিকে। নৌকা যতই এগোতে থাকে টার্মিনালের শব্দগুলো ধীরে ধীরে ক্ষীণ হতে থাকে। ঘণ্টাখানেক চলার পর ঢাকা শহরটাকে দূরের আলোয়ার মতো মনে হয়। আরও ঘণ্টাখানেক চলার পর শহরটাকে আর দেখাই যায় না। নদীর দুই পারে নীরব নিস্তব্ধ গ্রাম, হাটবাজার আর ফসলের মাঠ। সম্ভবত এটা ঘোর অমাবস্যা। মাঝি তাদের ঠিক জায়গা মতোই নিয়ে এসেছে, তাকে কিছু বলা লাগেনি। মাঝ নদীতে নৌকাটাকে সে স্থির করে রেখেছে। শান্ত বুড়িগঙ্গা। নৌকাটা অদ্ভুত ছন্দে মৃদু মৃদু দুলছে। যামিনীর গভীর অন্ধকার উন্মুক্ত করে দিয়েছে অনন্ত অসীম গ্রহ নক্ষত্রের ভাণ্ডার, যেন পার্থিব অন্ধকার খুলে দিয়েছে শত শতাব্দীর অতলে লুকিয়ে থাকা অপার্থিব গুপ্তধন। অন্ধকারের এমন সৌন্দর্য ওরা আগে কখনো দেখেনি। মহাশূন্যের এমন ভয়াবহ সৌন্দর্য দেখে বিস্ময়ে ওদের নেশা কেটে যায়। অপার বিহ্বলতায় বাকরুদ্ধ। নৌকার গায়ে লেগে পানির ছলাৎ ছলাৎ শব্দটুকু যেন আরও গভীর করে তুলছে অন্ধকার কবরের নিস্তব্ধতা। একটা দীর্ঘ নীরবতার পর অস্ফুট ওমর উচ্চারণ করে, Oh my God, it's amazing. তারপর আবার সব চুপচাপ। এই নীরবতা ভাঙার জন্য রুশু বলল, বল দেখি, পৃথিবীতে যত মানুষ আছে প্রতিটি মানুষের মধ্যে যদি মহাকাশের প্রতিটি গ্রহ নক্ষত্র ভাগ করে দেওয়া হয় তাহলে একজন মানুষের ভাগে কয়টা করে তারা পড়বে? রুশু জানে আউটার স্পেস নিয়ে ওমরের ভালো পড়াশোনা আছে। ওমর নিজেও মহাবিশ্বের বিশালতা নিয়ে ভাবছিল। মহাবিশ্বের এই বিশালতার মাঝে কত ক্ষুদ্র এই মানব জীবন। ওমর ভাবছে, ক্ষুদ্র এই মানুষের সামনে কেন মেলে ধরা হয়েছে এই বিশালতা? মানুষ যত বেশি বিশালতার জ্ঞান লাভ করেছে ততই নিজের ক্ষুদ্রতা টের পাচ্ছে। সসীম মানুষের ব্রেন ধারণ করে অসীমের জ্ঞান। সেই জ্ঞান লাভ করার পর লোভী মানুষ অসীমকে ছুঁতে চায়।
চায় অমরত্ব। ওমরের বুক চিরে বের হয়ে আসে দীর্ঘশ্বাস। পাশ থেকে রুশু সেটা শুনতে পায়। ওমরের পায়ে নিজের পা দিয়ে হালকা ধাক্কা দিয়ে আবার জানতে চায়, বল না আমার ভাগে কয়টা তারা পড়বে? তোর ভাগে যে কয়টা পড়বে সেই কয়টার হিসাব বুঝে নিতে তোর এই ছোট্ট জীবন যথেষ্ট নয়। কিছুক্ষণ নীরব থেকে ওমর বলল, পৃথিবীর সমস্ত সমুদ্র সৈকত আর সমস্ত মরুভূমিতে যত বালিকণা আছে, মহাকাশে তারার সংখ্যা তার চেয়েও অনেক বেশি। মানুষকে যিনি সৃষ্টি করেছেন, সম্ভবত তিনি মানুষকে সারপ্রাইজ করতে পছন্দ করেন। বিজ্ঞান যত উন্নত হচ্ছে, মানুষ ততই সারপ্রাইজ হচ্ছে। এই যে আমরা পানির উপরে ভাসছি, এই পানির বিশালতা জানতে মানুষকে কত হাজার বছর অপেক্ষা করতে হলো। সাধারণ ড্রপারের দশ ফোঁটা পানিতে যে পরিমাণ অণু পরমাণু আছে, সেটার সংখ্যা মহাবিশ্বের মোট তারকার সংখ্যার চেয়েও অনেক বেশি। এবার বুঝ তোর চোখের এক ফোঁটা পানি কত ওজন আর গুরুত্ব বহন করে। হালকা মুডে রুশু বলে, এজন্যই তো আমি কাঁদি না। গভীর স্বরে ওমর বলে, আর আমি চাইলেও কাঁদতে পারি না। পরিবেশটাকে হালকা করার জন্য মজা করে রুশু বলে, কেঁদে কেঁদে এত মহামূল্যবান জাগতিক পানির অপচয় করার দরকার কি? একথা শুনে খুক খুক করে ওমর হেসে উঠল, বাহ, তুই চোখের পানির দারুণ একটা নাম দিয়ে দিলি, মহাজাগতিক পানি। বাস্তবতাকে যিনি ভাববাদে প্রকাশ করেন তিনিই তো গুরু। তোর মধ্যে গুরু হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। আকাশের দিক থেকে মুখ ফিরিয়ে চট করে ওমরের দিকে ফিরল রুশু। সিরিয়াস হয়ে জিজ্ঞেস করল, এই তুই কি আমার লগে মজা লস? তুই দেখি আজ আমাকে গুরু গুরু করছিস, ঘটনা কি? কেন, তুই কি আমাকে তোর মুরিদ করিসনি? Omar, I am serious. I am serious too. যা বেটা, তুই মুরিদ হবি কেন? তুই তো আমার বন্ধু। বলে আবার আকাশের দিকে তাকায় রুশু। ঠিক তখনই মায়ের কথা মনে পড়ল ওমরের। মা তাকে ইসহাক হুজুরকে বন্ধু বানাতে বলেছেন। আমি তাকে কোনোদিন স্পর্শ করিনি। প্রথম পরিচয়ের দিন সে নিজে থেকে আমার দিকে হ্যান্ডশেক করার জন্য হাত বাড়িয়ে দিয়েছিল। আমি সে হাত স্পর্শ করিনি। তার মানে এই নয় যে আমার ইচ্ছে করিনি বা আমি ভীরু ছিলাম। ওটা ছিল আমার রেসপেক্ট। ভালোবেসে সবাই বলে লাভ you, কিন্তু আমি তাকে সেটা বলিনি। আমি তার লাভ you বলার উত্তরে চিঠিতে লিখেছিলাম I respect you. আমি সন্দিহান ছিলাম সে ব্যাপারটা বুঝবে কিনা। সে বুঝেছিল এবং ভীষণভাবেই বুঝেছিল। আমার প্রতি তার ভালোবাসা বহুগুণ বেড়ে গিয়েছিল। সে আমাকে পরে জানিয়েছিল যে সেদিন থেকেই সে আমাকে বিয়ে করার স্বপ্ন দেখা শুরু করেছিল, আর সেই স্বপ্নটা আমি তাকে প্রথম দেখাতেই দেখে ফেলেছিলাম। সেটা একটা মজার ঘটনা ছিল। আমাদের স্কুলটা পাশাপাশি। তখন সে পড়তো ধানমন্ডি গার্লসে ক্লাস নাইনে, আর আমি পড়তাম ধানমন্ডি বয়েজে ক্লাস টেনে। আন্তঃ স্কুল বিতর্ক প্রতিযোগিতায় সে এসেছিল তার স্কুল টিমের সাথে। আমি তখন মঞ্চে আমার বিপক্ষের দলকে তুলোধনা করছি। সে অবস্থায় হঠাৎ করেই আমার চোখ পড়েছিল তার উপর। অডিটোরিয়ামের এক কোণে সে আলো করে বসেছিল।
চোখ পড়তেই কি হলো জানি না, মঞ্চের বক্তার দিকে স্বাভাবিকভাবেই সমস্ত অডিয়েন্স তাকিয়ে থাকবে, কিন্তু তার তাকানোটা ছিল অন্যরকম। আমি তার মুগ্ধতা টের পাচ্ছিলাম। আমার সব ওলট পালট হয়ে গিয়েছিল। আমি তোতলাতে শুরু করেছিলাম। প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য ক্ষুরধার আর কঠিন মারপেচের যুক্তিগুলো গুলিয়ে আমি খেয়ে হারিয়ে ফেলেছিলাম। আমার অবস্থা দেখে এতক্ষণের ভাবগম্ভীর মিলনায়তন মুহূর্তের মধ্যে হাসি কৌতুকে ভরে গেল। আমি মনে মনে বলেছিলাম, who cares, I got you. সেদিন আমার বাজে পারফরমেন্সের কারণে আমার টিম হেরে গিয়েছিল, কিন্তু আমি জয় করে নিয়েছিলাম সারা পৃথিবী। সেদিনের পর থেকে আমি ছিলাম পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। আমি উঠতাম আর জেনেছিলাম প্রেমে পড়লে মানুষ পাখি হয়ে যায়। সে পড়তে ভালোবাসত, আমিও। আমার ধারণা সে মেট্রিক পাশ করার আগেই বিশ্ব সাহিত্য কেন্দ্রের হাজারখানেক বই পড়ে ফেলেছিল। কি পড়ব এটা নিয়ে আমাকে আর ভাবতে হতো না। আমরা প্রচুর চিঠি লিখতাম। তার সেই সব চিঠির অর্ধেক থাকত বুক রিভিউ, বাকি অর্ধেক উথাল পাতাল প্রেমের মহাকাব্য। ইন্টারমিডিয়েটে আমি ঢাকা কলেজ থেকে ঢাকা বিভাগের মধ্যে বিতর্কে চ্যাম্পিয়ন হয়েছিলাম। সেটা তার কারণে। সে আমাকে বিষয়ভিত্তিক বইগুলো বিভিন্ন জায়গা থেকে জোগাড় করে এনে দিত, পক্ষে বিপক্ষে নোট তৈরি করে দিত। প্রতিযোগিতার আগে আমরা দুজনে সেই বিষয়ে বিতর্ক করতাম। সে আমাকে সবার মধ্যে সেরা দেখতে চাইত। সে ছিল সেই মেয়ে, সে এমন কেয়ারিং ছিল যে সে পৃথিবীর যে পুরুষের পাশে থাকবে সে সেরা হতে বাধ্য। আমার নিজেকে খুব সৌভাগ্যবান মনে হতো, কারণ আমি লামিয়াকে পেয়েছিলাম। যদিও আমি ওর একটা সিক্রেট নাম দিয়েছিলাম, আমি ওকে মাটি নামে ডাকতাম। আমি তাকে আমার জীবনের শেষ গন্তব্য হিসেবে মেনেছিলাম। মাটিই তো জীবিত প্রাণের শেষ গন্তব্য, তাই না? আমার পরের বছর ঢাকা ইউনিভার্সিটিতে ইন্টারন্যাশনাল রিলেশনে ভর্তি হলো সে। তার স্বপ্ন ছিল ডিপ্লোমেট হওয়া। সে এতটাই মেধাবী আর আকর্ষণীয় ছিল যে তার পক্ষে যা ইচ্ছে হবে সেটাই সে হতে পারত। তার কারণে আমার অসাধারণ রেজাল্ট হওয়া শুরু হলো। আমরা সারাদিন একসাথে থাকতাম। একাডেমিক পড়া আর বাইরের পড়া মিলে আমরা দুজন মিলে ডুবে থাকতাম পড়ার জগতে। ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের জুটিটাকে বলা হতো শ্রেষ্ঠ জুটি। আউটডোরে ক্রিকেট, ইনডোরে বিতর্ক আর ক্লাসের ভালো রেজাল্ট, এসব নিয়ে আমিও তখন অনেকের হার্ট থ্রব। এর মধ্যে ঢাকা ইউনিভার্সিটিতে ডিবেটিং সোসাইটি থেকে আমাকে মনোনীত করা হয়েছে ইউনাইটেড এশিয়া ডিবেটিং চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়ার জন্য। পনেরো দিনের জন্য যেতে হবে ইন্দোনেশিয়ার বান্দুংয়ে। লামিয়াকে ছেড়ে পনেরো দিন আমার পক্ষে অসম্ভব ছিল, কিন্তু লামিয়া আমার সাকসেস দেখতে চায়। সে যখন বলে I am proud of you, তখন তাকে প্রাউড করা ছাড়া আমার এই জীবনে আর কোনো লক্ষ্য থাকে না। যে আমি লামিয়াকে ছেড়ে থাকতে হবে বলে ঢাকার বাইরে যেতে চাইতাম না, সে আমাকে লামিয়া জোর করে ইন্দোনেশিয়া পাঠিয়ে দিল। কথা ছিল ফেরার সময় লামিয়া ঢাকা এয়ারপোর্টে আমাকে রিসিভ করবে, না সে আসেনি।
আমি তার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে চলে গেছি। হঠাৎ ভয় পেয়ে গিয়েছিলাম ওর কিছু হয়নি তো, অসুখ, দুর্ঘটনা এমন কিছু। তার বাসায় ফোন করে জেনেছি সে ঠিক আছে, প্রচণ্ড মাথা ধরেছে বলে রুম বন্ধ করে ঘুমিয়ে আছে। হতে পারে, হতে পারে মানে সেটাই ঠিক, কারণ লামিয়ার মাইগ্রেন ছিল। পরদিন সে ইউনিভার্সিটিতে আসেনি। এমনটা কি হতে পারে? আমি পনেরো দিন পর ঢাকা ফিরলাম, অথচ আমার সাথে দেখা করার কোনো আগ্রহ দেখছি না। এবার আমার মনে সন্দেহ জাগা শুরু হলো, আর সেটার জন্য আমাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি। মহসিন হলের সরকারি দলের ছাত্র সংগঠনের দশ বারো জন চিহ্নিত জুনিয়র ক্যাডার আমাকে কলা ভবনের সামনে ঘিরে ধরল। না, তারা আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, শুধু বলল, এনায়েত ভাই আপনাকে দেখা করতে বলেছেন। শুনে আমার বুকটা ধক করে উঠল। এনায়েত হলো মূর্তিমান আতঙ্কের নাম। ঢাকা ইউনিভার্সিটির সম্পূর্ণ নিয়ন্ত্রণ তার হাতে, এমনকি ভিসিও তার কথায় উঠে বসে। সেই এনায়েত তাকে কেন ডাকবে? সে তো কোনো রাজনীতির সঙ্গে জড়িত না। ছেলেগুলো মারমুখী না হলেও তাদের চোখে মুখে একটা থমথমে চাপা উত্তেজনা বিরাজ করছে। আমি তাদের বললাম, ঠিক আছে, আমি পরে এনায়েত ভাইয়ের সাথে দেখা করব, এখন একটু বিজি আছি। দলের একজন আমার কাঁধে হাত রেখে শীতল কণ্ঠে বলল, আপনাকে সাথে করে নিয়ে যেতে বলেছেন এক্ষুনি। মনোভাব দেখে বুঝলাম এদের সাথে এখন কোনো তর্ক করে লাভ নেই। আমি বললাম, চলো। ওরা আমাকে মাঝখানে রেখে মধুর ক্যান্টিনের দিকে হাঁটা শুরু করলো। মধুর ক্যান্টিনের পাশেই একটা অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে। আমাকে অ্যাম্বুলেন্সের কাছে এনে প্রায় ধাক্কা দিয়ে ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। তারপর ওরা সবাই চাপাচাপি করে অ্যাম্বুলেন্সে চড়ে বসতেই সেটা বিকট সাইরেন করে চলতে শুরু করলো। আমি পাশের জনকে জিজ্ঞাসা করলাম, অ্যাম্বুলেন্সে করে আমাকে কোথায় নিচ্ছ? একজন পেছন থেকে কৌতুকের সুরে বলল, আপনার একটু চিকিৎসা করা দরকার, তাই ডাক্তার এনায়েতের কাছে নিয়ে যাচ্ছি। এটা শুনে বাকিরা হেসে উঠল। আমার মাথায় তখন চিন্তার ঝড়, কি ঘটতে যাচ্ছে আমার সাথে, কেন হচ্ছে এসব, কি করেছি আমি?